আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন বন্যার পানি নামার সাথে সাথে ফেনী সোনাগাজী উপজেলার মুহুরী প্রজেক্ট যে ব্রিজটি আছে, সুইচ গেট যেটাকে বলা হয়, এখানে মানুষের জেলের কীভাবে মাছ ধরতেছে। অনেক বড় বড় মাছ নিজে নিজে লাফ দিয়ে নিজে নিজে লাফ দিয়ে জালের ভিতর পড়তেছে। এক একটা মাছ দুই কেজি আড়াই কেজির মতো এত বড় বড় মাছ পড়তেছে, কোনো ধরনের কষ্ট ছাড়া, শুধু একটা জাল এভাবে বাঁধিয়ে দিলে হচ্ছে। আর এখানে অনেক জোরে স্রোত নামতেছে পানির, ওইদিকে পানি অনেকটাই শুকিয়ে গেছে। ফেনী অঞ্চলের ফেনী জেলার যে পানিগুলো এগুলো অনেকটা শুকিয়ে গেছে, চরাঞ্চলগুলো দেখা যাচ্ছে। কিন্তু এদিকে দেখুন সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাছগুলো অটোমেটিক মাছ লাফায় লাফায় পড়তেছে, অনেক বড় বড় মাছ লাফায় লাফায় পড়তেছে জালের ভিতরে। এই যে অনেক বড় বড় মাছ এগুলো পড়তেছে, এই যে দেখছেন অনেক বড় বড় মাছ। দেখুন মাছ কিভাবে লাফাচ্ছে, দেখুন অনেক বড় বড় মাছ। আর উৎসুক জনতার ভিড়, আজকে মনে হয় কয়েক হাজার মানুষ আসছে এখানে, কয়েক হাজার। সোনাগাজী মুহুরী প্রজেক্টে আজকে কয়েক হাজার মানুষ আসছে, প্রচুর জ্যাম, গাড়ির জ্যাম, আর কয়েক হাজার মানুষ। মাছগুলো দিয়ে পানি নামতেছে, অনেক বড় বড় মাছ, অনেক বড় বড়, এই যে অনেক বড় বড় মাছ পাচ্ছে সবাই, অনেক বড় বড়, অনেক বড় বড় মাছ পাচ্ছে সবাই। দেখুন, আর উৎসুক জনতা মাছ ধরা দেখতে ভিড়। এত বড় বড় মাছ এভাবে ধরা যায়, মানে নিজের চোখে না দেখলে না বিশ্বাস করাই কষ্ট। সাগরের দিকে সব পানি চলে যাচ্ছে।